বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেকেই এই শোল মাছটা অনেকভাবেই খেয়ে থাকেন। এটা বেশিরভাগ লাউ দিয়ে রান্না করলেই মজা হয়। তা আমি চেষ্টা করেছি একটা নতুন সবজি মানে চাল কুমড়ো দিয়ে আমি এই শোল মাছের রেসিপিটা করেছি। চাইলে আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। তাই চাল কুমড়োটা আমি চাক চাক করে কেটে ধুয়ে তারপরে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ বলতে একেবারে সিদ্ধ না, শুধুমাত্র একটু ভাপ দিয়ে তারপরে আমি এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। চলে আসছি মূল রান্নাতে। চাল কুমড়োতে আমি ঝরানোর পরে এখানে চাল কুমড়োগুলো ভেজে নিচ্ছি। তা ভাজার আগে এটার মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে সাথে সাথে এটা ভাজতে চলে আসছি। তো এক এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিব। ভিডিওটা দেখতে দেখতে কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটু রিকোয়েস্ট করছি লাইকটা দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা নাকি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি চাল কুমড়োগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে সেই তেলে আরও কিছুটা তেল দিয়ে তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে হালকা পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব, তার জন্য দিয়ে দিয়েছি পানি। দিয়ে এখন এখানে হাতের কাছে যে মশলাগুলো ছিল রান্নাঘরে সেই মশলাটা দিয়েই আমি এই রেসিপিটা রেডি করেছি। পরিমাণগুলো বলছি না, আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে নেবেন। তাই দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়োটা আমি পাটায় পিষে তারপরে এখানে দিয়ে নিয়েছি। আর আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। তা এখন মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচটা একবারে মিডিয়ামের চাইতে লো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম শোল মাছটা, আর পাশেই আমার কাছে ছিল আর কি দুটা ইলিশ মাছের মাথা, তাই সেটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি।
তাই এইভাবে করে আমি মশলাগুলোর সাথে সম্পূর্ণ মাছটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এরকম বড় মাছগুলো, বিশেষ করে শোল মাছ মাছ কিন্তু আমরা লাউ দিয়ে বেশি খেয়ে থাকি। আর মাছটা কিন্তু কষিয়ে নিলে তরকারিটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তা যাই হোক, মাছগুলো সম্পূর্ণ মশলার থেকে উঠিয়ে নিয়ে এখন ভেজে রাখা চাল কুমড়োটাও দিয়ে আমি দুই মিনিটের মতো এটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ঝোলের পানি, কেননা যখন নাকি চাল কুমড়োটা আমি ভেজেছি তখনই কিন্তু চাল কুমড়োটা সিদ্ধই হয়ে গেছে বলতে গেলে। তাই তখন আমি আর কি পরিমাণ মতোই ঝোলটা একেবারেই দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হলো একটা টমেটো কেটে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দুই মিনিট পরে আবার চলে আসছি। তারপরে এক এক করে সেই কষানো মাছ মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেসিপিটা রেডি করে নিচ্ছি। কথা বলতে বলতে ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ভাইয়ারা যদি আমার রেসিপিটা দেখে থাকেন, যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায়। শেষ পর্যায়ে এসে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আধা চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু চাল কুমড়ো দিয়ে রান্না করছি আর চাল কুমড়োটা কিন্তু পানসে থাকে, তার জন্য একটু চিনি দিয়ে স্বাদটা আমি অ্যাডজাস্ট করে নিলাম। তা হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে শোল মাছ রেসিপি ঝোল। তা কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। লাউ দিয়ে বা অন্যান্য সবজি দিয়ে তো খেয়েই থাকেন, কিন্তু চাল কুমড়ো দিয়েও একবার এইভাবে ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়েছে। তাই এই পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।